রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের মাধ্যমে শেষ হলো কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক ৩ দিন ব্যাপী অংশীজন সংলাপ। সকালে অংশীজনরা উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। অংশীজনরা ক্যাম্প ৯-এর একটি হাসপাতাল এবং ক্যাম্প ৪-এর একটি খাদ্য সহায়তা আউটলেট সেন্টার পরিদর্শন করেন। এ সময় অংশীজনরা হাসপাতাল কর্তৃপক্ষ এবং খাদ্য সহায়তাকারী কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন। দর্শক, অংশীজন সংলাপে অংশগ্রহণকারী পরিদর্শন দলের সাথে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলম। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
মেহনাজ মুন্নি, আপনি জানেন যে গত রোববার কক্সবাজারের হোটেল বেওয়াচে শুরু হয় রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ। সংলাপের শেষ দিনে আজ অংশীজনরা উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। অংশীজনরা দুই ভাগে ভাগ হয়ে ক্যাম্প 4 এবং ক্যাম্প 9 পরিদর্শন করেন। ক্যাম্প 9 পরিদর্শনকালে অংশীজনরা সেখানকার একটি হাসপাতাল পরিদর্শন করেন এবং হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলেন। হাসপাতাল কর্তৃপক্ষ অংশীজনদেরকে যেটি জানিয়েছেন যে প্রতিদিন 300 থেকে 350 রোগী তারা দেখে থাকেন হাসপাতালে এবং এর মধ্যে বেশিরভাগই কিন্তু প্রেগনেন্সি রোগী। আর তারা হাসপাতাল কর্তৃপক্ষ অংশীজনদেরকে এটিও জানিয়েছেন যে এই প্রেগনেন্সিদের বেশিরভাগই কিন্তু অর্ধেকেরও বেশি তারা সিজারিয়ানের মাধ্যমে অপারেশন করে থাকেন। আর অংশীজনরা পরিদর্শন করেছেন যেখান থেকে রোহিঙ্গাদের সে ফুড আউটলেট সেন্টার, যেখান থেকে রোহিঙ্গাদেরকে খাদ্য সরবরাহ করা হয় সেখানটিও তারা পরিদর্শন করেছেন এবং যেখানে খাদ্য সরবরাহকারী যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথেও কথা বলেছেন। তারা যেটি জানিয়েছেন যে প্রত্যেকটি আউটলেট থেকে প্রতিদিন গড়ে 700 থেকে 800 পরিবারকে তারা খাদ্য সরবরাহ করে থাকেন। আর আজকের এই পরিদর্শনের মাধ্যমেই কিন্তু এই অংশীজন সংলাপ শেষ হলো। মুন্নি, এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি খোরশেদ আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।